হ্যালো, আবার একটা ছোটো মোটো মিনি ব্লগে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে, বাট তার মধ্যে তো খুবই গরম, মুখ দিয়ে তো পুরো র্যাশ বেরিয়ে গেছে। অনেকদিন পরে আবার একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের মধ্যে। দেখো মেয়ে সারা গায়ে মানে ওর র্যাশ বেরিয়ে গেছে, মানে ঘামাচি যেটাকে বলে, সে উঠে গেছে, পুরো লাল হয়ে গেছে কপাল, পিঠ সমস্ত জায়গা দিয়ে। দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে, তাই মনটা ভালো নেই এখন, কান্না কান্না ভাব। দেখো শুয়ে পড়ছে আমার কোলের উপরে, একবার বোতল পাতিয়ে শুয়ে পড়ছে। তো আমি বসে আছি মেয়ের পাশে, এই সবে রান্না করে আসলাম তো ওই জন্য এলোমেলো অবস্থা, কেউ কিছু মনে করো না। দেখো জামা কাপড় সব ধুয়ে দিয়েছি, নেড়ে দিয়েছি বাইরে, প্রচণ্ড রোদ্দুর বাইরে, মানে পুরো রান্না করতে গিয়ে পুরো ভিজে গেছে। আর এদিকে আমার মেয়ে উঠে পড়েছে, তাই দৌড়ে এই ঘরে চলে এসেছি। তাই ভাবলাম চলো ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। এই যে দেখো মেয়ে ক্যামেরা ধরছি আর ও সরে সরে যাচ্ছে। তোমার আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ তোমরা সবাই একটু জানিও। দেখো ঘর বারান্দা সব মোছা, এইমাত্র মোছা হয়েছে। তারপরে দেখো জুতো দিয়ে সব কিছুতে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সব সময় ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো এই পর্যন্ত ভিডিওটা, টাটা। সবাইকে ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও।